250 টাকা বলেছিল, 200 টাকা দিয়ে নিয়েছি। এটা আমার বাবার জন্য, আমার বাবার দরকার। তো আপাতত এই কটাই কিনেছি সবার জন্য, এইগুলোই হচ্ছে সবার জন্য। তো যাই হোক, অবশ্যই জানি যে কোন জিনিসটা সব থেকে বেশি ভালো হয়েছে। আর তামাঘর তো এগুলো ভালোই তো হয়েছে। আর কোনটা বেশি ভালো লাগে? এটা বেশি ভালো লাগে না এটা বেশি ভালো লাগে? পুরো গরম গরম খিচুড়ি। এটা দুটো দাও তো, চকো চিপস না ক্লাসিক, ক্লাসিক এটা দুটো দাও। আর মায়ের জন্য গেছি, জানি না আজকে বাড়ি যেতে পারবো কি না বা আমাকে নিতে আসবে কি না, মানে যা বৃষ্টি পড়ছে। এখন হচ্ছে অটো ধরবো। এই হচ্ছে সেট, এটা পুরো সুতির। সেটটা ভালো লাগছে, আমার তো ভালোই লাগছে। ওই পছন্দ করে নিয়ে এসছে কালকে। Good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর হচ্ছে এখনও 12টা বাজেনি বলে তাই হচ্ছে গুড মর্নিংটা বললাম, নাহলে বলতাম না। মানে অনেক বেলা থেকে হচ্ছে ভিডিওটা স্টার্ট করছি। মানে যখনই আমি ভিডিওটা স্টার্ট করি তখনই হচ্ছে গাড়ির আওয়াজ হয়, ওই বাড়িতেও সেম, এ বাড়িতেও সেম, রাস্তার ওপরে। তো যাই হোক, ভিডিওটা এখন থেকে শুরু করছি। মা হচ্ছে আজ রান্নাবান্না সব হয়ে গেছে, সিম্পল রান্না হয়েছে। বাবা তো কাল আসেনি, ফোনে বলেই দিয়েছিল যে বাবা আসবে না। তো আজকে কখন আসে, আস্তে আস্তে হয়তো বিকেলবেলা হয়ে যাবে। আর মা এখন হচ্ছে গা ধুতে গেছে, রান্নাবান্না করে ঘরে কাজ করে, আমিও মায়ের হাতে হাতে করে দিচ্ছিলাম। তো যাই হোক, কালকে হচ্ছে আমার বাবার জন্মদিন। আমি তো আজকে চলে যাব, সুতরাং তেমন কিছু করতে পারবো না। আগেরবারে গেলবারে বাবার জন্মদিনে অনেক মানে রান্না করা হয়েছিল, আমার বাবা তো কিছুই ছোঁয়নি, ছিল না। রাতের বেলা বোধহয় এসেছিলো না বিকেলবেলা কাজ থেকে এসেছিলো, তেমন কিছু খাইনি। আমার বাসায় লুচি তরকারি পায়েস টায়েস ঘরে ঠাকুরকে পুজো টুজো দেওয়া হয়েছিল। তো যাই হোক, কালকে হচ্ছে বাবার জন্য হচ্ছে একটা জামা প্যান্ট, একটা নয় দুটো সেট আনা হয়েছে জামা প্যান্টের পিস। তো আজকে হচ্ছে বাবার জন্য একটা আরও একটা জিনিস আসবে, বাবার জন্য হচ্ছে টিমার। বাবা ওটা চেয়েছে যে বাবা তো অনলাইনে তেমন কেনাকাটি করে না সত্যি কথা। তো বাবাও হচ্ছে ওকে বলেছে যে একটা টিমার কিনে দিতে, ও মানে বাবা পয়সা দিয়ে দেবে। তো যাই হোক, থোড়ি বাবার কাছ থেকে পয়সা নেবো। তো জামা প্যান্টের পিসটা দেখাচ্ছি, কালকে অর্ডার দিয়েছে, আজকে চলে আসবে। ও আজকে এখানে আসবে আমাকে নিতে। তো যদি এসে যায় তাহলে আজকে টিমারটা বাবাকে দিয়ে দিতে পারবো। এই হচ্ছে সেট, এটা পুরো সুতির। সেটটা ভালো লাগছে, আমার তো ভালোই লাগছে। ওই পছন্দ করে নিয়ে এসছে কালকে। এই হচ্ছে একটা, আর হচ্ছে এটা হচ্ছে আর একটা। দুটো কাপড় মিক্স আছে বললো, একটা কটন আছে আর একটা কী বেশ বললো, আমার নাম মনে নেই। তো যাই হোক, এই দুটো সেট আনা হয়েছে আপাতত।
আমার পুরো মনে পড়ে আমার বাবার জন্মদিনে হোক, পুজোতে হোক, প্রত্যেক বছর, মানে বিয়ের পর আমার যাওয়া বন্ধই হয়ে গেছে। মানে আমার কলেজটা হচ্ছে বিজয়গড় যাদবপুরে পড়তো ওদিকে, তো ওখান থেকে আর যখন কলেজে যাইও নি তার আগে থেকেও বলতে গেলে যখন আমি ক্লাস 11-এ যখন পড়তাম তখন হচ্ছে রাস্তাঘাটে তো টুকটাক বেরাতাম আমি। যাদবপুর থেকে হচ্ছে বাবার জন্য পিস আনতাম। মানে আমার একটা বন্ধু ছিল সবিতা, ওর থ্রুতে হচ্ছে দোকানটা চেনা, আর ও তার সে সূত্রেই হচ্ছে যাওয়ার ওই দোকানে শুরু। আর তখন থেকে হচ্ছে বাবাকে জামা কাপড় দিতাম। তো যাই হোক, অনেক বছর হয়ে গেছে যাদবপুর যাই না, নিজে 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 হাতে করে এখনও পর্যন্ত বাবার জন্য কিনে আনিনি। মানে বিশেষ করে বিয়ের পর, মানে বিয়ের আগে পর্যন্ত, বিয়ের পরে আমি এখনও পর্যন্ত নিজে থেকে কিনে দিইনি। তবে ইচ্ছে ছিল যে এবছর দেবো, তো যাই হোক এবছরও যাওয়া হলো না। এখন হাতটা খালি আছে সত্যি কথা। একটু হাতে করে পয়সা এলে তারপর বাবাকে একটা পিস কিনে দেবো, আমার ইচ্ছা আছে। অনেক দিন দিই না, মানে বছর পার তো হয়েই গেছে অনেকটা। এখন হচ্ছে খেতে বসেছি একদম গরম গরম খিচুড়ি, মানে বৃষ্টি হচ্ছে তো ভালোই, আর হচ্ছে কালকে থেকেই বৃষ্টি হচ্ছে। এই যে খিচুড়ি, মাছ ভাজা, আর এখানে হচ্ছে পুঁই শাকের তরকারি, এটা কালকের তরকারি আছে বলে। আমার মা নিয়েছে কইটুকু থালায় ভাত,
এখন ভাতটা খাই, দাঁড়া।
আর আগে ভাতটা খাবে, মানে ওইটা হচ্ছে এক্সট্রা ভাত রয়ে আছে, ওটা কালকের, তাই পুরো গরম গরম খিচুড়ি।
পাখাটা চালাবো আমি?
কিনেছি হচ্ছে সবার জন্য এরকম ঘট কিনেছি, মানে আমার মা মাসিদের জন্য সবার জন্য এরকম তামার ঘট কিনেছি। আটটা কিনেছি, আটটা কেনা হয়েছে এই ঘট আমার মা মাসিদের দেওয়ার জন্য, সব এরকমই। এই যে তামার ঘট, বলে পিতলের থেকে তামা হয় সব থেকে শুদ্ধ, তো ওটা ভেবেই এই ঘটগুলোই নিয়েছি এবারে। আর এই ঘট দুটো নেওয়া হয়েছে, খুলে দেখাচ্ছি। ও হোয়াইট মেটাল, কিন্তু এখন এটাতে হাত দিলাম তখন লাগেনি, আমার হাতে রং লেগেছে। আমি ওইটাই ভাবছি ঠকে ঠকে গেলাম নাকি, বাঁ হাতে লাগেনি তেমন, কিন্তু আমার এই হাতটাতে লেগেছে রং। যাই হোক, এই দুটো কেনা হয়েছে হচ্ছে ওর একটা মালিকের জন্য, আর একটা হচ্ছে ওর সহকর্মী, তাকে দেওয়ার জন্য। 200 টাকা করে নিয়েছে, 280 টাকা মনে ছিল। যাই হোক, খুব সুন্দর, বেশ ভারী আছে। আর কেনা হয়েছে এই প্রদীপগুলো, মানে আমাদের বাড়ির পাশে দেওয়ার জন্য। এই যে এই প্রদীপটা একটু বড় আছে, আর এইগুলো হচ্ছে ছোট। এটা হচ্ছে আমার পাশের বাড়ির কাকির জন্য নিয়েছি, এটা হচ্ছে ওনাকে দেবো। আর সব থেকে স্পেশাল যেটা নিয়েছি, এটা হচ্ছে আমার বাবার জন্য পেতলের গ্লাস। এটা আমার তরফ থেকে আমার বাবাকে, কিন্তু নামই আমার তরফ থেকে, পয়সা তো দিয়েছি ওটা এক্সট্রা। তো এটা কেমন লাগছে অবশ্যই জানিও। 250 টাকা বলেছিল, 200 টাকা দিয়ে নিয়েছি। এটা আমার বাবার জন্য, আমার বাবার দরকার। তো আপাতত এই কটাই কিনেছি সবার জন্য, এইগুলোই হচ্ছে সবার জন্য। তো যাই হোক, অবশ্যই জানি যে কোন জিনিসটা সব থেকে বেশি ভালো হয়েছে। আর তামা ঘর তো এগুলো ভালোই তো হয়েছে। আর কোনটা বেশি ভালো লাগে, এটা বেশি ভালো লাগছে না এটা বেশি ভালো লাগছে, অবশ্যই এটা কমেন্টে জানিও। তবে হ্যাঁ, আমাদের এখানে তুলনায় কিছু কিছু জিনিসের দাম কম, যেমন ওখানে, আবার ওখানের তুলনায় এখানে জিনিস আমাদের কলকাতার দাম অনেক কিছুতে কম, বলো তো। তোমার পছন্দ হয়েছে তো?
কি? হ্যাঁ বাবা, খুব সুন্দর হয়েছে।
কোনটা বেশি পছন্দ হয়েছে?
আর ফার্স্টে তো তোর বাবারটা।
বাবারটা বা ওই গ্লাসটা?
হুম হুম, জল খাবে।
হ্যাঁ, এটা আমি খুব শখ করে এনেছি বাবার জন্য। আমার এক নজরে গ্লাসটা পছন্দ হয়েছে। আমার মা একবারে
এটা ঠাকুরের জায়গায় রাখলো।
না, এটা আমি বাবার জন্য এনেছি, বাবাকে দেবো, ঠাকুরের জন্য না।
বললাম না, চুপ করে গেলাম।
কেন কেন?
কখন খাবে জল? বোতল ধরে খেয়ে নিল, বোতলে জল।
হ্যাঁ, আমাদের ঘরে তো বেশিরভাগ বোতল ধরেই তো জল খাওয়া হয়, গ্লাসে জল খুব কম খায়। বিশেষ করে যখন ওই ছাতু খায় গ্লাসে, তখনই গ্লাসটা ব্যবহার করা হয়। ও বৃষ্টি পড়ুক, ও ছাতা নিয়ে যাবো,
আর একটু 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 গোড়া গোড়া,
अरे कहना क्या चाहते हो?
অটোয় যাবো, অটোয় আসবো।
এটা গোড়া এখন তাড়াতাড়ি সব।
হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি। তো ঘুমিয়ে টুমিয়ে এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা দিচ্ছে, আর আমি হচ্ছে এখন একটু বেরাচ্ছি, বাজার যাব, মানে একটু ফুল মিষ্টি আনবো। আর আমি তো থাকবো না, আজকে চলে যাবো। আর একটু কেক আনবো। আমার বাবা কেক তেমন ছুতে চায় না, তবু অল্প করে একটু আনবো। তো ওই কারণে বাজার যাচ্ছি। কিন্তু বৃষ্টি আজকে সারাদিন আবার পড়েছে, এখনও পড়ছে, কিন্তু তাও একটু বেরাতে হবে, তাড়াতাড়ি আর চলে আসবো। এখন ওই টিপ টিপ করে মোটামুটি ভালোই পড়ছে, খারাপ পড়ছে না বৃষ্টি। আবার কখন বলতে আরও বেশি জোরে আসে, ও বাবা বলতে বলতে জোরে আসছে। এটা দুটো দাও তো, চকো চিপস না ক্লাসিক, ক্লাসিক এটা দুটো দাও। আর মায়ের জন্য বাটার, কেশর পিস্তা, কেশর পিস্তা একটা দাও, কেশর পিস্তা দুটো দিয়ে দাও, আর এটা দুটো দিয়ে দাও, আলাদা আলাদা দেবে। হ্যাঁ দুটো মিলিয়েই দাও।
নিয়ে যাবো, নুন দিতে, চাটনি দিতে হবে না। বাবা রসগোল্লা খেতে ভালোবাসে, তাই রসগোল্লা নিলাম। আর এখন হচ্ছে নিলাম ডালের পকোড়া, কারণ হচ্ছে মা খেতে ভালোবাসে একটু। আর বাবা তো হাতে করে নিয়ে যায় না, বাবার সময় হয় না, তাই আমি একটু নিয়ে নিলাম বেরিয়েছি বলে বাজারে। এখন হচ্ছে অটো ধরবো। প্রচুর জোরে বৃষ্টি নেমেছে, আমি তো পুরো ভিজেই গেছি। জানি না আজকে বাড়ি যেতে পারবো কি না, বা আমাকে নিতে আসবে কি না, মানে যা বৃষ্টি পড়ছে। এ নাও।
কি?
হ্যাঁ
ও সেই বড়া।
ওরা
হ্যাঁ, ঠিক আছে।
আমি তো নিচ্ছি, তোমার জন্যই তো এনেছি।
নে না, নে না। আরে নে না।
আরে আমি তো নিচ্ছি, খাও না, তোমার জন্যই তো এনেছি। গরম আছে না?
উঠুন।
মা হচ্ছে রুটি করছে, রুটি হয়ে গেছে, এখন হচ্ছে শেষের দিকে তরকারি করছে, রুটি আর বাঁধাকপির তরকারি। মাকে বারণ করলাম যে করতে হবে না, মানে ওই বাড়ির জন্য, মানে যখনই যাবো ও আমাকে ফোনে বলেও দিয়েছে যে কোনো তরকারিপত্র কোনো খাবার দাবার নেয়, কিন্তু মা কে কার কথা শোনে, আর আমার বাবা মুখও করবে আমি খাবার না নিয়ে গেলে। তো এরকম মা জোর করে হচ্ছে রান্না করছে, পাঠাবেই পাঠাবে রান্না। তো আজকেও বাড়ি যাওয়া হয়নি, আনন্দ তো হচ্ছে একটু। তো যাই হোক, এখন হচ্ছে বাবা কাছ থেকে চলে এসেছে, অনেকক্ষণই হয়েছে, 1 ঘন্টা মতন হয়ে গেছে। এখন বাবাকে হচ্ছে খেতে দিচ্ছি। এখন হচ্ছে ডিমের অমলেট করছি। আর বাড়ি যেতে পারিনি এই কারণে হচ্ছে বৃষ্টির জন্য হচ্ছে যেতে পারিনি, আটকে গেলাম বৃষ্টির জন্য। তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন হচ্ছে বৃষ্টিটাও পড়ছে না, অনেকক্ষণের পর বৃষ্টিটা একটু ধরেছে। এখন বৃষ্টিটা পড়ছে না, ফোঁটা ফোঁটাও পড়ছে না, তবে যে বৃষ্টি হবে সেটা বোঝাই যাচ্ছে। তো কাল সকালে ওয়েদারটা কেমন থাকবে সেটা এখনও জানি না। তো মা হচ্ছে এখনও মুখ ধুচ্ছে, মানে ব্রাশ করছে রাতের বেলা যেমনি করে থাকে। তো এবার হচ্ছে আমারও শোয়ার পালা, কারণ হচ্ছে এখন প্রায় বাজে 10:30। তো এখানে তাড়াতাড়ি কালকে শিওর যাবো এটুকু জানি।
দরজাটা বন্ধ করে দে।
কালকে আপাতত মনে হয় না কোনো আর বাধা হবে। ওয়েদার যদি ঠিকঠাক থাকে তো ও নিতে আসবে, যদি না থাকে তাহলে আমি নেতাজি অবধি যাবো, বাকিটা রাস্তা আমি একা একাই চলে যাব। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। হ্যাঁ, কাল হচ্ছে একটা স্পেশাল দিন। তো যাই হোক, আমি রয়ে গেছি। বাবা জেনে গেছে, মেন ভেবেছিলাম বাবাকে একটা সারপ্রাইজ দেবো, যাই হোক, কিন্তু মায়ের জন্য সব হচ্ছে সব ভেচকে গেছে। মা হচ্ছে কি বলবো, ওই দুধ ফুদ আনতে হবে, তখন বাবা বলছে দুধ ফুদ কী হবে, তখন আমি বললাম কালকে একটু পায়েস করা হবে। বাবা বলে, তখন বাবা বলে পায়েস কী হবে, আমি বললাম কালকে আমার বাবুর জন্মদিন আছে। বাবা তখন বলে বাবু কোন বাবু, ও তখন বাবা বলে ও কালকে তো আমার জন্মদিন। তখন ওখানে হচ্ছে ইয়ে হয়ে গেল জিনিসটা। তো যাই হোক, মায়ের জন্য হচ্ছে, আর তারপর হচ্ছে কিছুটা আমারও দোষ যে বলে ফেললাম যে কালকে আমার বাবুর জন্মদিন। তো যাই হোক, বাবা জেনে গেছে।
তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আর কালকে হচ্ছে নতুন একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে। তো আজকের মতো গুড নাইট, টাটা।